Hello everyone, কেমন আছো সবাই? আজকে আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. গরমে যখন বাসার সবার মুখের রুচি চেঞ্জ হয়ে গেছিলো, তখন আমি এই ঝাল ঝাল লাউ শাকের ভর্তা করি। অ্যান্ড ট্রাস্ট মি, আমার বাসার সবাই এটা দিয়েই লাঞ্চ করে খুব রুচি করে। আমার পেজটা যেহেতু একটা লাইফস্টাইল ভ্লগ, আমি আমার ডেলি লাইফ রুটিন, তারপর দেশি রান্না, আমার বাসাতে যেসব রান্না আমি করে থাকি নর্মালি, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। সো আমার পেজটা তোমরা এখনও যারা যারা ফলো দাওনি তারা ফলো দিয়ে দেবা। এখানে আমি আমার দেশি রান্নাগুলো শেয়ার করে থাকি, খুব সহজেই তোমরা দেখতে পাবা। তো লাউ শাকের ভর্তার জন্য এখানে আমি কচি লাউ শাকগুলো নিয়ে নিয়েছি, মানে লাউয়ের পাতাগুলো অনেক কচি। সেই সাথে আমি এখানে লাউ শাকটা হালকা একটু লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর আরেকটা প্যানে আমি পরিমাণ মতো সরিষার তেল, কাঁচা ল কাঁচা মরিচ আর শুকনা মরিচ আর বেশি করে রসুন দিয়ে দিয়েছি। রসুন আমি সবসময় বেশি খাই, আর এটা নর্মালি শুকনা মরিচ দিয়ে সবাই করে, কিন্তু কাঁচা মরিচের ফ্লেভারটা আমার খুব পছন্দের, তাই আমি দুই একটা কাঁচা মরিচও দিয়ে দিয়েছি। আর এটা অবশ্যই সরিষার তেলে ভেজে নিতে হবে। অনেকে সরিষার তেলটা পরে অ্যাড করে, সয়াবিন তেলে আগে ভেজে নেয়, তবে সরিষার তেলে যদি আগেই ভেজে নেওয়া হয় তাহলে টেস্টটা ডিফারেন্ট আসে। এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এটার একদমই পানিটা শুকিয়ে আসে, তারপর এটাকে বেটে নিতে হবে। তোমরা এটা ব্লেন্ডারে বেটে নিতে পারো, বা যাদের বাসাতে পাটা আছে পাটাতে, অথবা এটাতে বেটে নিতে পারো। এবং গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবা, খেয়ে আমাকে thank you জানাবা, এটা এত মজা। আমি মূলত ভর্তা প্রেমী, তো আমি তোমাদের সাথে টাইম টু টাইম আমার ফেভারিট ভর্তাগুলো শেয়ার করব। সবাই শেয়ার করে দেবা। Thank you.